ও ভাই আমার, আমি আপনাকে বলছি, ঈমান যদি আপনার ভেঙে যায় কিংবা ঈমান যদি ভেজাল হয়, শীতের রাতের ফজরের নামাজও আপনার মূল্যহীন, সারা রাতের মাহফিল মূল্যহীন, নামাজ মূল্যহীন, হজ রোজা যাকাত সব মূল্যহীন। তাইলে যেই জিনিসের দ্বারা আমল কবুল হয়, যেই ঈমানের এত দাম, ওই ঈমানের পরিচর্যা করা, ওই ঈমানের যত্ন নেওয়ার দরকার আমাদের আছে না নাই? তবে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে, বাংলাদেশের মানুষ সবচাইতে বেশি ধরা খাবে ঈমানের ক্ষেত্রে। আপনি মধ্যপ্রাচ্যে যান, সৌদি আরবের, আমাদের এই অঞ্চলের অনেক ছেলেপেলেরা সৌদি আরবে কাজ করে, এমন আছে না নাই? প্রবাসী নাই? সৌদি আরবে যান, একটা বিষয় দেখবেন, আপনার আমার চাইতে আমল তারা স্বাভাবিকত জাতিগতভাবে একটু কম করে। আপনি সৌদি আরবের মসজিদগুলাতে যান, আমরা যেমন আগে 4 রাকাত পরে 2 রাকাত এত এত সুন্নত নফল পড়ি, তারা এত পড়ে না। আজান হয়ে গেছে, আমরা গিয়ে সুন্নত পড়ে বসে আছি, লোকজন দেখে আসে না। কিন্তু যেই মাত্র একামতের সময় হয়, হুড়মুড় করে সব লোক এসে মসজিদ ভরে যায়। ফরজ নামাজ শেষ, আবার সব বের হয়ে যায়। ফরজটার প্রতি গুরুত্ব দেয়, সুন্নত নফল তো পড়ে না। তার মানে আলহামদুলিল্লাহ তাদের চাইতে নফল ইবাদতে আমরা এগিয়ে আছি আমলের দিক থেকে। তবে আমাদের চাইতে তারা আগায় আছে ইমানের দিক থেকে। ইমানের দিক থেকে তারা এগিয়ে, কারণ স্বাভাবিকত তারা ইমানের সাথে শিরিক করে না, স্বাভাবিকত তারা ইমানের সাথে আমলের মধ্যে বেদাত করে না। এই জন্য ইমান তাদের সলিড, আমল কম, আর আমাদের আমল বেশি, ইমানে ভেজাল। আল্লাহর কাছে কিন্তু অল্প আমল থাকলেও পার পাওয়া যাবে যদি ইমানটা ঠিক থাকে, কিন্তু হাজার আমল করলেন পার পাওয়া যাবে না যদি ইমানে ভেজাল থাকে। আমার ভাইরা, এটা কিন্তু আমার কথা না যে হুজুর আপনারা দাওয়াত দিয়ে আনছে দেখে যা খুশি তাই কয়ে যাইতেছেন, না, এটা রাসূলের হাদিস। আল্লাহর হাবিব বলেছেন, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ঈমানকে তুমি খাঁটি করে নাও, আমল যদি অল্প করো, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে যখন না তোমার ঈমানটা থাকবে খাঁটি।
এজন্য আমার ভাইরা, বাংলাদেশের মানুষের সবচেয়ে দুর্বলতম জায়গার নামই হচ্ছে ইমান। ইমানে ভেজাল করে সবচেয়ে বেশি। অন্যান্য জেলার মানুষ জানা, আমি ইনকোয়ারি করে দেখলাম বৃহত্তর ফরিদপুরের মানুষ ভেজাল এখানে আরো বেশি করে। তার কারণ আবেগ তাদের বেশি, বিবেক কম কাজে লাগায়, অর্ধ শিক্ষা বা অল্প শিক্ষার কারণে ইমান হারায় ফেলে, ইমান ভেঙে ফেলে। আপনি কোন হুজুর ইমান আবার ভাঙ্গে নাকি? আমি বলবো।